আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আমি তোমাদের মিস্টার পারফেক্ট ভাইয়া চলে আসছি নিউ ইয়র্ক থেকে তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও বানানোর জন্য। অলরেডি অ্যাডমিশন সিজন কিন্তু চলে আসছে, তোমাদের অলরেডি পরীক্ষা বাতিল হয়ে গেছে, তোমাদের এখন main target admission test. So এই ভিডিওতে আমি তোমাদের অ্যাডমিশন টেস্টের কোচিং রিলেটেড এবং কোচিং করবা কি করবা না, বাসায় প্রিপারেশন নিলে কি আদৌ প্রিপারেশনটা হয় নাকি, ইভেন তুমি যদি কোচিং এর প্রিপারেশনটা নাও কোন কোচিং তোমার জন্য বেস্ট হবে, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, তুমি যেখানেই পড়ো না কেন কোন কোচিংটা তোমার সাথে বেস্ট যাবে। তাছাড়া অফলাইন অনলাইন একসাথে দুইটা করবো নাকি, শুধু অনলাইন করবো নাকি, শুধু অফলাইন করবো নাকি, যাবতীয় সবগুলো আমি টপিকস এই একটা ভিডিওতে তোমাদের জন্য আমি সলভ করব। এখন আমার ইউএসএ তে নিউ ইয়র্কে থাকি, দেখা যায় তোমাদের জন্য খুব একটা টাইম বের করা যাচ্ছে না। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল দেখো, দেখবে অনেক আগে ভিডিও দিয়েছি, বাট এখন আমি চিন্তা করছি যে এই টাইমে আমার গাইডলাইন তোমাদের জন্য অল্প হলেও খুবই হেল্পফুল হবে। That's why আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। সবার আগে ভাইয়া, এডমিশনে কোথায় এবং কিভাবে কোচিং করব, অনলাইন নাকি অফলাইন? ভাই আমি তোমাদের একটু কোচিং একটু ব্যাকগ্রাউন্ড থেকে আমি আসি। দেখো, তুমি ভার্সিটি বলো, ইঞ্জিনিয়ারিং বলো বা যাই বলো না কেন, অফলাইনে উদ্ভাসের উপরে কিন্তু আসলে কেউ নাই। তুমি যদি ইঞ্জিনিয়ারিং কথা বলো, অফলাইনে উদ্ভাস বেস্ট। তুমি যদি ভার্সিটির কথা বলো, ভার্সিটিতে তোমার উদ্ভাস এবং ইউসিসি এই দুইটার মধ্যে একটা কম্পারিজন কিন্তু চলেই আসে যে উদ্ভাসে ভর্তি হবো ভাইয়া নাকি ইউসিসিতে ভর্তি হবো। দেখো, আমি তোমাদের একটা খুবই সিক্রেট রিভিল করতে চাচ্ছি। ইউসিসিতে তোমার ভালো টিচার আছে, বাট ইউসিসির পড়াগুলা তোমার কোচিংয়ের চাইতে প্রাইভেট বেচগুলোতে বেশি হয়ে যায়। যেমন ইউসিসিতে কি হয়, আমি যতটুকু জানি যে যারা টিচার তাদের পেমেন্ট কোচিংয়ে কম দেওয়া হয় এবং তাদেরকে এভাবে বলে দেওয়া হয় যে তুমি চাইলে বাইরেও কোচিং করাতে পারবা, প্রাইভেট বেচ পড়াতে পারবা। That's why দেখা যায় যে ইউসিসিতে কিছু প্রবলেম হয়, কিন্তু উদ্ভাসে এত স্টুডেন্ট, এত উদ্ভাসের টাকা যে তোমার বেস্ট সার্ভিসটা দেওয়া ট্রাই করবে উদ্ভাস। উদ্ভাসের বই বলো, আজ পর্যন্ত উদ্ভাসের বইয়ের লেভেলে কোনো বই আসে নাই। তবে ইউসিসির কিছু বই আছে অনেক ভালো। এডমিশন সিজনে বই নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো যে এডমিশনে যারা ভার্সিটিতে তাদের কোন বই পড়া উচিত, এখানে বিভিন্ন ব্যাপার চলে আসবে, উদ্ভাসের বই, তোমার ইউসিসির বই, জয়কলির বই, অ্যাসপেক্ট সিরিজের বই, অনেক কিছু চলে আসবে। এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো। সো আমি তোমাদের পুরো জার্নিটা, আমার যতই কষ্ট হোক, রাত যতটাই বাজুক, আমি তোমাদের জন্য ভিডিও বানায় যাব। সো তোমরা যারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো এখনই, ভিডিও শেষ হলে না, এখনই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে বাকি ভিডিওটা দেখো। এবং ভিডিওতে তোমার কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাও, আমি যত সম্ভব রাতে ঘুমানোর আগে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। আগে তো আমি খুব রেগুলার রিপ্লাই দিতাম। যাই হোক, আসো এবার আমার মেইন কথায়। সো তোমরা যদি ইঞ্জিনিয়ারিং করো বা ভার্সিটি করো কিংবা মেডিকেল নিয়ে আমি পরে আসতেছি, এই দুটার ক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে উদ্ভাসে ভর্তি হতে পারো। এখন তোমার যদি মনে হয় যে না ভাইয়া উদ্ভাসে অনেক বেশি টাকা রাখতেছে, আমি উদ্ভাসে ভর্তি হব না, আমি অফলাইন করব। দেখো ভাইয়া, অনলাইন অফলাইনে কম্পারিজনটা আমি এখনই বলে ফেলতেছি। আমাদের সময় অনলাইনে কিছু ছিল না। বর্তমানে করোনার পর থেকে মেইনলি যেটা হচ্ছে অনলাইন, এই অনলাইনটা ভালোভাবে শুরু হয়েছে। আমাদের সময় সব অফলাইন ছিল, অনলাইন ছিলই না। বাট এখন অনলাইন কিন্তু অনেক প্ল্যাটফর্ম চলে আসছে। তোমার যেটা সবচেয়ে বেশি হাইপে আছে এসিএস আছে, আসলে এসিএস সবচেয়ে বেশি হাইপে আছে। এছাড়া যেগুলো আছে সেগুলো খুব ছোট ছোট প্ল্যাটফর্ম। যেমন আমি তোমাকে বিভিন্ন ভাইয়াকে কেন্দ্র করে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, কাইন্ড অফ এরকম। আমি সব প্ল্যাটফর্মের খবর আমি জানি, সব প্ল্যাটফর্মের মানুষের সাথে আমার কথাবার্তা হয়। তবে দেখো, তুমি যদি অফলাইনে করতে চাও উদ্ভাসে ভর্তি হবা, এবং উদ্ভাসে কোন ব্রাঞ্চটা সবচেয়ে ভালো এটা নিয়ে আমার একটা ভিডিও আছে যে উদ্ভাসে কোন ব্রাঞ্চ সবচেয়ে ভালো, ওই ভিডিও তুমি দেখতে পারো। এখন অনলাইনে তুমি যখন করবা তখন অনলাইনে একদম মেইন প্রবলেম, অনলাইনের একদম মেইন প্রবলেম প্রেশার থাকে না, কোনো প্রেশার থাকে না। ভিডিও রেকর্ড থাকে, যখন ইচ্ছা দেখলাম, যখন ইচ্ছা দেখলাম না, খাবারের সময় দেখলাম, এক ঘন্টা দেখলাম, অন্য কোথাও ঘুরে এসে বাকি এক ঘন্টা দেখলাম, এরপর এক ঘন্টা দেখলাম। ভাইয়া দেখো, admission test, admission season, admission season, cause admission season is admission season, cause your pressure. আমি যদি তোমাকে বলি যে ভাইয়া ইন্টার ফার্স্ট ইয়ারে তোমার আমি এডমিশনে পড়াবো, এডমিশনে ভাইব দিব, পাবা না। এডমিশনের ভাইবটা এডমিশনে লাগে শুধুমাত্র প্রেশারের জন্য। সো তুমি যদি এডমিশন লাইফে প্রেশার না নিতে পারো, তুমি ভালো করতে পারবা না। সো এডমিশন টাইমে প্রেশার নেওয়া খুবই ইম্পর্টেন্ট। অফলাইন কোচিং এ তোমার রেগুলার একটা ডেইলি পরীক্ষা হচ্ছে, উইকলি পরীক্ষা হচ্ছে, তুমি একটা জায়গায় যাচ্ছ, একটা ভাইয়াকে ক্লাস নিতে সামনাসামনি দেখতেছো বা একটা আপুকে ক্লাস নিতে তুমি সামনাসামনি দেখতেছো, এর যে ফিলিং তুমি এটা কখনোই অনলাইনে পাবা না। হ্যাঁ, অনলাইনে তুমি ফ্লেক্সিবিলিটি পাবা, অর্থাৎ তুমি একটা ভিডিও একবার দেখলে 10 বার দেখার সুযোগ পাচ্ছ। বাট অফলাইনে তুমি যেই মজাটা পাবা বা যেই ইন্টারাকশনটা পাবা সেটা কখনোই অনলাইনে হতে পারে না। এখন আসো ভাইয়া, উদ্ভাসে কিন্তু গত বছর আমি উদ্ভাসে প্রচুর ক্লাস নিয়েছি, প্রচুর, পুরো এডমিশন সিজনে প্রচুর ক্লাস নিয়েছি। আমার কাছে একটা লিস্ট ছিল যে আমি কোন কোন ব্রাঞ্চে এবং কতটা ক্লাস নিছি। যাই হোক, যত বড় বড় ব্রাঞ্চ আছে আল্লাহর রহমতে সব জায়গায় ক্লাস নেওয়া হয়েছে। আজ পর্যন্ত প্রায় 40টা জেলা আমি ঘুরে ফেলছি শুধুমাত্র উদ্ভাসে ক্লাস নিতে গিয়ে, তোমরা বুঝতেই পারতেছো। তো উদ্ভাসে কিন্তু অফলাইনের পাশে অনলাইনও আছে, এবং দেখো উদ্ভাসের টিচার কেমন এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। উদ্ভাসের টিচার অনেকেই ভাবে যে উদ্ভাসের টিচার বেস্ট, অনেকেই ভাবে উদ্ভাসের টিচার মনে হয় ভালো না। আসলে উদ্ভাস টিচার কি আদৌ বেস্ট নাকি আদৌ খারাপ, আসলে কি উদ্ভাসের টিচাররা কিভাবে প্র্যাকটিস করে আসে, প্রসিডিউরটা কি, সব নিয়ে আমি আলোচনা করবো একটা আলাদা ভিডিওতে। এখন তোমাকে জাস্ট একটা কেমিস্ট্রি নিয়ে একটা উদাহরণ দেই। কেমিস্ট্রিতে রোজেন ভাইয়া এবং দীপ্র ভাইয়া আছে উদ্ভাসে, তারা অফলাইনে ক্লাস নেয় না এডমিশনের, শুধু অনলাইনে ক্লাস নেয়। অফলাইনে হয়তো মাঝে মাঝে কয়েকটা নেয় যখন অনলাইন ক্লাস থাকে না। যাই হোক, আমি ওই ব্যাপারে যাচ্ছি না। ওরা যখন অনলাইনে ক্লাস নেয় তাদের অনলাইন ক্লাসগুলো বেস্ট। তুমি জাস্ট উদ্ভাসে তুমি যদি অফলাইনে ভর্তি হও সাথে অনলাইন ফ্রি। একটা কথা তোমাদের বলি, উদ্ভাসের শুধু অনলাইনে তোমরা কখনো ভর্তি হও না। তোমরা যদি শুধু অনলাইনে ভর্তি হও তাহলে অন্যান্য প্ল্যাটফর্ম ACS এ তোমরা যেতে পারো, কিন্তু তুমি যদি অফলাইনে ভর্তি হও উদ্ভাসে তাহলে তুমি অনলাইনটা ফ্রি পাচ্ছ। বাট শুধু অনলাইন হলে উদ্ভাসের দরকার নেই, তুমি ACS এ যেতে পারো, আমার পার্সোনাল মতামত। এবার যারা ভাবতেছো যে ভাইয়া আমি শুধুমাত্র অনলাইনে প্রিপারেশন নিতে চাচ্ছি, তারা তোমরা ACS এ গেলাম। যারা অফলাইনে তারা কি করব উদ্ভাসে? এখন আমি অফলাইন অনলাইন দুইটাই চাচ্ছি। এইখানে তোমার টাইম ম্যানেজমেন্ট অনেক বড় একটা ইস্যু। দেখো দুইটা কোচিং অনলাইন অফলাইন যাই বলো না কেন, তোমার এডমিশন সিজনে তোমার একটা রুটিন মেনে চলা লাগবে। আমি পার্সোনালি যেটা করতাম, উদ্ভাসে আমাকে যেটা পড়াইতো একদিন, আমি পরের দিন ওইটা ভালোভাবে পড়ে ওইটা কমপ্লিট করে ফেলতাম। বাট তুমি যখন দুইটা আলাদা কোচিং এ ভর্তি হবা, একজন পড়াবে কেমিস্ট্রি ফার্স্ট পেপারে সেকেন্ড চ্যাপ্টার, একজন পড়াবে ফিজিক্স ফার্স্ট পেপারের সিক্স চ্যাপ্টার। এখন তুমি ওই একদিনে কোনটা রিভিশন দিবা? ভাইয়া দুইটাই দিব, ঘোড়ার ডিম। দুইটা তুমি রিভিশন দিতে পারবা না, তোমার টাইম নাই। আমার কথা কি বুঝতে পারতেছো? রুটিন তোমার একটা মেনে চলা লাগবে। That's why উদ্ভাসে তুমি যদি অফলাইনটা ভর্তি হও, অনলাইন অফলাইন দুইটা ফ্রি পাচ্ছ। তো যাই হোক, এটা হচ্ছে কথা। আর তোমরা যারা, তোমাদের যাদের সামর্থ্য আছে, সামর্থ্য যাদের আছে অফলাইন ক্লাসে ভর্তি হওয়ার, প্লিজ তোমরা অনলাইন ক্লাসে সীমাবদ্ধ থাইকো না। অনলাইন ক্লাসে তুমি প্রেশার পাবা না, পড়ার স্পৃহা পাবা না, কম্পিটিশন পাবা না, কোনো পরীক্ষার তুমি একদম ভালো রেজাল্ট পাবা না। অনলাইনে পরীক্ষা দিয়ে তুমি কখনোই স্যাটিসফাইড হবা না।
ডিউর পরীক্ষা কি অনলাইন না অফলাইন? আমি সবসময় এই কথাটা বলতাম, ডিউর পরীক্ষা অনলাইন না অফলাইন, বুয়েটের পরীক্ষা অফলাইন না online? Offline. So you have to go to a coaching for offline test, for offline classes. Online না, নাথিং। তুমি অনলাইনে কি করতে পারো, ছোটখাটো কোর্স করতে পারো বা অফলাইনের সাথে অনলাইনটা রাখতে পারো। যেমন আমি আল্লাহর রহমতে একটা, অনেকেই আমাকে গত বছর রিকোয়েস্ট করছিল যে ভাইয়া শর্টকাটের একটা কোর্স নামান, শর্টকাটের একটা কোর্স নামান, কেন কেমিস্ট্রি আমার যে মিস্টার পারফেক্ট শর্টকাট, এগুলো দেখলে তুমি হতভম্ব হয়ে যাবে, এত মজার শর্টকাট। গত বছর তোমরা যেমন ইউটিউবের চ্যানেলে যাও, তোমরা দেখবে গত বছর আমি একটা ডিউর কেমিস্ট্রি সাজেশন দিয়েছিলাম। সেই সাজেশন থেকে কেমিস্ট্রি 25 নাম্বারের মধ্যে 21 প্লাস আমার সাজেশন থেকে আসছে। ধরলাম 20, তুমি যদি আমার সাজেশন পড়ে 20 নাম্বার পাও, আমার শর্টকাট ভিডিওগুলো দেখে তুমি যদি 20 নাম্বার পাও, কত দূর তুমি আগায় যাবা তুমি চিন্তা করতে পারবা না। অনেক অনেক মজার শর্টকাট। আমি একটা কোর্স লঞ্চ করব, খুব দ্রুত লঞ্চ করব। এগুলোর ভিডিও আমি রেকর্ড করতেছি। আসলে ইউএসএ তে সময় খুবই লিমিটেড। তোমার একটা 8 আওয়ার্স জব করে, উইকলি 40 আওয়ার্স জব করে আলাদা করে ভিডিও বানানো very hard. It's a really tough job for me. Still just তোমাদের কথা ভেবে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। আর কিছু বাকি আছে, ইনশাল্লাহ খুব দ্রুত আমি ভিডিও লঞ্চ করে দিব। তোমরা সব ইনফরমেশন এই ইউটিউব চ্যানেলেই পাবা, অথবা আমার সাথে ফেসবুক ইনস্টাগ্রামে অ্যাড হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবা, কমেন্টও পেয়ে যাবা। যাই হোক, এবার আসো কোথায় করব, নিজের জেলায় নাকি ঢাকায়? ভাইয়া একটু তোমার বুঝতে হবে। দেখো আমি তোমাকে একটা সিক্রেট তোমার রিভিল করে দেই। তুমি এমন ব্রাঞ্চগুলোতে ক্লাস করার ট্রাই করবা উদ্ভাসের, যেখানে 4টা বেচ আছে বা 3টা বেচ আছে। যেমন ময়মনসিংহ 4টা করে ব্যাচ, যশোরে 4টা ব্যাচ, রাজশাহীতে 4টা ব্যাচ, বা ঢাকায় যেখানে 4টা ব্যাচ আছে বা 3টা ব্যাচ আছে, এমন ব্রাঞ্চগুলোতে তুমি ক্লাস করার ট্রাই করবা। স্টিল যেমন আমি জামালপুর ক্লাস নিচ্ছি, জামালপুরে আমি হচ্ছে কেমিস্ট্রি ক্লাস নিয়েছি, মোট 5টা লেকচার নিয়েছি, the luckiest batch. ময়মনসিংহে আমি 4টা ক্লাস নিয়েছি, the luckiest batch গত বছরের। এখন ওদের সাথে আমার কথা হয় ফেসবুকে, ইনস্টাগ্রামে। সো তোমায় বুঝতেই পারতেছো যে উদ্ভাসে ভালো টিচার শুধু ঢাকায় না, উদ্ভাসে ঢাকায় যে ক্লাস নেয় সেই পুরো বাংলাদেশে ক্লাস নেয়। সো তুমি তোমার জেলায় থেকে ক্লাস করো, তুমি তোমার জেলায় থেকে ক্লাস করো, তোমার সবচেয়ে নিকটস্থ ব্রাঞ্চে ক্লাস করো। স্টিল তোমার যদি তুমি জামালপুর থাকো বা তোমার ময়মনসিংহ তুমি গিয়ে থাকতে পারতেছো, তোমার প্রবলেম হচ্ছে না, আত্মীয়র বাসা আছে, হোস্টেল না, আত্মীয়র বাসা আছে, সেই ক্ষেত্রে তুমি আসো এমন ব্রাঞ্চগুলোতে যেখানে 4টা ক্লাস হয়। যেখানে 4টা ক্লাস হয় ওটাই ভালো ব্রাঞ্চ, 3টা ক্লাস হয় ভালো ব্রাঞ্চ, 2টা ক্লাস হয় সেটাও ভালো ব্রাঞ্চ, বাট তুমি যদি নিরুপায় না হও তাহলে 3টা বা 4টা ব্রাঞ্চ যেখানে ক্লাস হয় সেই ব্রাঞ্চেই তুমি যাও। আমি কেন বললাম, আমার এক্সপিরিয়েন্স থেকে। এটা নিয়ে আমি খুব বেশি তোমাদের সিক্রেট রিভিল করবো না, বাট এটা তোমরা ট্রাই করতে পারো। বা তোমরা যদি অনেকেই তোমার জেলায় ভর্তি হও, দেখবা সেখানেই 3টা বেচ হয়ে গেছে, সেখানেই 4টা বেচ হয়ে গেছে। সো সবচেয়ে বেটার ঢাকায় না এসে নিজের জেলায় ক্লাস করো এবং অনলাইন ফ্যাসিলিটিসগুলো নাও। আমি বিভিন্ন ভিডিও দিব, আমার ভিডিওগুলো দেখো, অন্যান্য ভাইয়ার ভিডিওগুলো দেখো, উদ্ভাসে ক্লাস করো, তাই না? That's good. Coaching ছাড়া টিচার লাগবে? এখানে আমি তোমাদের একটা কথা বলি, যাদের সামর্থ্য আছে, ধরো আমাকে ওই দিন একটা মেয়ে নক দিছে, খুবই ভালো স্টুডেন্ট, ভিএনসি, খুবই ভালো স্টুডেন্ট। ও আমার নক দিয়ে বলছে, ভাইয়া আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আমি এগুলাতে প্রো, আমাকে জাস্ট ম্যাথে আমার সমস্যা। সো আমি ওরা ইনস্ট্যান্টলি বলছি, তুমি একটা এমন ম্যাথ টিচার রাখো, এডমিশনের টিচার রাখা লাগবে দরকার নাই, এডমিশনের ক্লাস তুমি কোচিংই করবা, তুমি বাসায় এমন একটা টিচার রাখবা যে অল্প টাকায় তোমাকে ইন্টারের পড়া পড়াবে। কিসের পড়া? ইন্টারের পড়া। তোমার ইন্টারের পড়া যাদের গ্যাপ আছে শুধুমাত্র তারাই বাসায় টিচার রাখবা। ভাই আমার ইন্টারের পড়ায় কোনো গ্যাপ নাই, এডমিশনের জন্য টিচার রাখবো? ভাইয়া ইন্টারে পড়াই তো এডমিশনের, ইন্টারে তুমি যদি সব পড়ে থাকো, এডমিশনে তুমি স্ট্র্যাটেজি শিখবা, শর্টকাট শিখবা। যেমন আমি কিন্তু পুরো কোর্স তোমাদের জন্য লঞ্চ করি না কেমিস্ট্রি। কেন? তুমি কেমিস্ট্রি পড়ে আসছো, এখন তোমার দরকার শর্টকাট। এই জন্য আমি shortcut, mister perfect shortcut course launch করবো। কেন? যাতে তুমি একটা এমসিকিউ যেটা করতে তোমার 5 মিনিট লাগবে, এমনও এমসিকিউ আছে তুমি 10 মিনিট আগে সলভ করতে পারবা না, 10 সেকেন্ড আমি সলভ করে দেখাচ্ছি তোমাদের। আমি কি তোমাদের বুঝিতে পারছি? সো বাসায় টিচার রাখবা তখনই যখন তোমার একটা সাবজেক্টে অনেক বেশি গ্যাপ রয়ে গেছে, অনেক বেশি। আদারওয়াইজ তোমরা কোচিং বা এগুলোতে তোমরা সলভ করতে পারবা কোচিং করে। স্টিল তোমরা যদি সামর্থ্য থাকে, অনেক টাকা থাকে তোমার বাবা মার বা তোমার নিজের বাবা মার টাকা থাকে, এটা কোনো খারাপ কথা না, কোনো গালি না। তোমার বাবা মার টাকা আছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ একদিন তোমারও হবে। সো আমি যখনই বলি তোমার বাবার অনেক টাকা, তার মানে এই না আমি তোমার নেগেটিভলি বলছি, এটা খুবই পজিটিভ সাইড। তুমি সামর্থ্য থাকে অ্যাফোর্ড করতে পারো, টিচার রাখতে পারো বাসায়, কোনো সমস্যা নাই। কিন্তু পার ক্লাস 5,000, পার ক্লাস 10,000, এত হাই লেভেলে যাওয়ার কোনো দরকার নাই। কোথায় কোচিং এ ভর্তি হবো অলরেডি বলে দিছি, কয়টা কোচিং এ ভর্তি হবো, রাইট? আমি আবারও বলছি, তুমি 100টা কোচিং এ ভর্তি হতে পারো, যদিও নাই, বাট রুটিন একটা কোচিং এ মানতে হবে। আমি এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, এডমিশন টাইমে তোমার রুটিন কি হবে, একদম ঘুম থেকে, খাওয়া থেকে, গোসল থেকে সব রুটিন বলবো, সব। That's why subscribe করো, ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো, anything I will help you.
সো that's all, এটাই ছিল তোমাদের। আর মেডিকেল নিয়ে যারা চিন্তা করতেছো, ভাইয়া মেডিকেলে তুমি যদি ইন্টার লাইফে তুমি অনেক ভালো পড়াশোনা করে থাকো, রেটিনাতে যাও। ইন্টারে তোমার গ্যাপ আছে, তুমি উন্মেষে আসো। এটা সবাই বলে। কেন? কারণ রেটিনাতে খুব হাই লেভেলের ক্লাস হয়, খুবই হাই লেভেলের, আর উন্মেষে ক্লাসটা মডারেট লেভেলে হয়। এখন আসি মেন কথায়, ভাইয়া মেডিকেলে কোশ্চেন এত কঠিন হয় না, তুমি কেন এত কিছু শিখবা? আমার এখনো মনে আছে, আমি প্রিপারেশন নিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটি, বাট আমি একটা ভাইয়ার কাছে পড়ছিলাম, ভাইয়া না ডাক্তারের কাছে পড়ছিলাম ডিএমসি, যে আমাকে বায়োলজি পড়াইছিল। আল্লাহ মাফ করুক, এত এত পড়ছি, এত পড়ছি যা আমার কোথাও লাগে নাই, স্টিল অনেক কিছু জানছি। সো অলওয়েজ এটা ভাববা না যে আরে কে আমাকে অনেক কিছু শিখাইতেছে, না, ইম্পর্টেন্ট কে আমাকে যা আসবে তা শিখাইতেছে। দেখো ভাইয়া, আমি যদি তোমাকে এখন কেমিস্ট্রি শর্টকাট বলি, আমি তোমাকে দাঁড়ায় 200টা শর্টকাট পড়াইতে পারবো, বাট আমি তোমাকে 200টা শর্টকাট পড়াবো না, দরকার নাই, পরীক্ষায় আসবে না। আমি তোমাকে শিখাবো 70 থেকে 80টা শর্টকাট। কেন? এগুলোই তোমার পরীক্ষাতে আসবে। That's why teacher, coaching সবকিছু এইভাবে জাজ করবা কে তোমাকে সাজেশন করে পড়ায়। তোমরা জাস্ট আমার ফেসবুকে ঢুকে, লিঙ্ক ডেসক্রিপশন আছে, জাস্ট ফেসবুকে ঢুকে আমার পোস্টগুলো দেখো। আমি উদ্ভাসে যখন ক্লাস নিয়েছি তখন স্টুডেন্ট আমার ছবি তুলে দিত, ওদের কমেন্টে একটু তুমি দেখো। আর সবচেয়ে বড় কথা, এই ইউটিউব চ্যানেলেই ভিডিও আছে, গত বছরে ঢাকা ইউনিভার্সিটির জন্য আমি সাজেশন দিয়েছিলাম, 21 নাম্বারে বেশি এখান থেকে আসছে। কিভাবে? আমার ক্লাসে আমি অলওয়েজ সাজেশন করে পড়াই। সো চুজ এমন কোচিং যে তোমাকে সাজেশন করে পরীক্ষা আসার মতো পড়াবে। শিখার বয়স তোমার শেষ, শিখার বয়স শেষ। আমি বারবার এডমিশন সিজনে বলি, শিখার বয়স শেষ। আমি তোমাকে বর্ণালী এমন গভীরে নিয়ে যাব যে তুমি সমুদ্র তলে চলে যাবা, বাট লাগবে না। লাগবে চারটা জিনিস: সর্বোচ্চ কম্পাঙ্ক অথবা সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা, সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা অথবা সর্বোচ্চ কম্পাঙ্ক, রেখা সংখ্যা, তাই না? এই ব্যাপারগুলো, এগুলো সব আমার শর্টকাট ভিডিওতে ইনশাল্লাহ আছে। তোমরা খুব দ্রুত আপডেট পাবা, বাট আপডেটটা পেতে গেলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি আপডেটটা সব এখানেই দিব। সো যাই হোক, এই হচ্ছে কথা। আবারও বলি, offline online coaching, offline coaching এ তোমার যাইতে সময় লাগে, আসতে সময় লাগে, যাই লাগুক না কেন, অফলাইন কোচিং এ তোমার একটা প্রেশার থাকবে, টিচার এসে তোমাকে মোটিভেশন দিবে, সামনাসামনি টিচারের কথা শুনবা, তোমার আলাদাই একটা ভাইব তৈরি হবে, যেটা কখনোই তুমি একটা অনলাইন কোচিং এ পাবা না। ভাই আমি অনলাইন কোচিং ক্লাস নিয়ে আসছি, এখন তোমরা অনেকে গুণগান গাও, সেটা হচ্ছে বন্দি পাঠশালা। এই বন্দি পাঠশালা একদম ফাউন্ডিং মেম্বার টাইপের আমি ছিলাম একদম শুরু থেকে।
ইভেন এটা নিয়ে আসলে বন্দি পাঠশালা নিয়ে আসলে বললে অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলা যায়, অনেক সিক্রেট রিভিল করে দেওয়া যায়, বাট আমি কারো ক্ষতিও করতে চাই না, কিছু করতে চাই না, আমি কারো লাভও করতে চাই না, আমি উদ্ভাসেরও লাভ চাই না, উদ্ভাসেরও ক্ষতি চাই না, বন্দি পাঠশালার লাভ চাই না, ক্ষতি চাই না, আমি চাই তোমার লাভ। আমি তোমাকে উদ্ভাসে ভর্তি হতে বলছি এই জন্য না যে আমি উদ্ভাসের টিচার, আমি এই জন্য বলছি তোমার লাভ হবে। জাস্ট উদ্ভাসের প্রিপারেশন বুক, উদ্ভাসের প্র্যাকটিস বুক, ভার্সিটি যাই হোক, এটা নিয়ে আমি ডিফারেন্ট ভিডিও বানাবো। ভিডিও অনেক বড় হয়ে গেছে অলরেডি, আপডেটেড সকল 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 ভিডিও পাবা, একদম A to Z সকল ভিডিও পাবা আপডেটেড, কোনো সমস্যা নাই। জাস্ট আমার সাথে থাকো এবং আমার কথাগুলো একটু বুঝার ট্রাই করো। স্টিল তোমাদের সমস্যা কমেন্ট করো ভাইয়া, আমার ফেসবুক ইনস্টাগ্রাম আছে, আমাকে পার্সোনালি মেসেজ দিতে পারো, আমি রেসপন্স করা বেস্ট ট্রাই করি। সো একটু বুঝে শুনে চলা লাগবে। আর অনলাইন কোচিং, আবারও বলতেছি, অনলাইন কোচিং এ ভর্তি হতে পারো তুমি, বাট তখনই অনলাইন কোচিং এ ভর্তি হবা যখন তুমি তোমার পিছনে আগুন লাগাইতে পারবা। আমার কথা কি বুঝছো? কোনো কোচিং, কোনো অফলাইন কোচিং তখন লাগে না যখন তুমি তোমার পিছনে আগুন লাগাইতে পারবা। বাট আমাদের সমস্যা এটাই, আমরা অলস, আমরা রেসপন্সিবল না, আমাদের টাইম ম্যানেজমেন্ট নাই। আজকে না কালকে পড়বো, কালকে না পরশু পড়বো, আগামীকালকে পড়বো। এই আগামীকালটা কখনোই তোমার জীবনে আর আসবে না, আমার জীবনও আসে নাই। এডমিশন টাইমে আমি যতদিন বলছি আগামীকাল এটা পড়বো, সে আগামীকাল আমার আজ পর্যন্ত আসে নাই। কেমিস্ট্রি বাদে, কেমিস্ট্রি টিচার তো আমি, যেহেতু কেমিস্ট্রি টিচার, তো কেমিস্ট্রি আমি অনেক স্টাডি করছি তোমাদের পড়ানোর জন্য। তোমরা বিশ্বাস করবে না, তোমাদের সাজেশন বানানোর জন্য আমি সপ্তাহের পর সপ্তাহ সারা রাত ঘুমাইতাম না, সারা রাত ধরে আমি সাজেশন বানাইতাম। যাই হোক, অন্য কোনো দিন গল্প হবে। ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ খুব ভালো একটা তোমাদের এডমিশন জার্নি যাবে। এবং তোমাদের এডমিশন জার্নিতে তোমাদের মেন্টর, তোমাদের গাইড, তোমাদের টিচার, তোমাদের বড় ভাই, তোমাদের বন্ধু, যাই বলো না কেন, আমি তোমাদের পাশে আছি। তোমাদের মিস্টার পারফেক্ট ভাইয়া তোমাদের পাশে আছে, আর কিসের ভয়? ইনশাল্লাহ যারা আমার কথা শুনবা, আমার সাথে থাকবা, আমার সাথে চলবা, ইনশাল্লাহ তারা এডমিশনে তোমাদের যে টার্গেট ফুলফিল হবে। আমি দোয়া করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমাদের টার্গেট ফুলফিল হবে, আমিন। তোমরা কমেন্টে আমিন লিখে দিতে পারো। যাই হোক, কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছো এবং কেউ যদি উদ্ভাসে ভর্তি হয়ে যাও, কোন জেলাতে ভর্তি হয়েছো আমাকে কমেন্টে জানাইও, আমার বেশ ভালো লাগবে। এটা তোমাদের জন্য এত কষ্ট করতেছি, তোমরাও তোমাদের ভাইয়ের জন্য একটু কষ্ট করে লিখতেই পারো, 10 সেকেন্ড নষ্ট করে। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ তোমাদের সাথে আবার আমার খুব দ্রুতই একটা ভিডিওতে আমার কথা হবে, কারণ আমি অলরেডি লিস্ট করে ফেলেছি তোমাদের জন্য আমি খুব দ্রুত অনেকগুলো ভিডিও নিয়ে চলে আসবো। তো ভালো থাকো, সুস্থ থাকো। বাংলাদেশ থেকে অনেক দূরে আছি, তোমাদের জন্য মায়া লাগে। এই এডমিশন সিজনে আমি ক্লাস নিতে পারবো না উদ্ভাসে, এটা যে কতটা পেইনফুল ব্যাপার।
এই কষ্টটা কমানোর জন্যই আসলে আমি এই কোর্সটা লঞ্চ করেছি। তোমরা আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারো, ইনশাল্লাহ আমি তোমাদের নিয়ে আলাদা একটা গ্রুপ খুলে ওখানে আমি তোমাদের আরো ভালোভাবে গাইডলাইন পোস্ট এগুলো করব। ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।